নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, থোর আলু পোস্ত। এই রেসিপিটা আপনারা গরম ভাত দিয়ে খাবেন কিংবা রুটি পরোটা দিয়েও খেতে খুবই সুস্বাদু লাগে। এর জন্য আমি একটা বড় সাইজের থোর নিয়ে নিয়েছি। থোরটা কীভাবে কাটছি দেখে নেবেন। এভাবে প্রথমে দুদিকের মুখ আমি কেটে বাদ দিয়ে তারপরে খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব। যেভাবে যে কোনো সবজির খোসা ছাড়ায় সেইভাবে খোসাটা বা আঁশটা এইভাবে ছাড়িয়ে নেবেন। থোর এইভাবে খোসা ছাড়িয়ে নিয়ে করলে থোরটা খুব ভালো নরম হয় আর সুস্বাদু হয়। আপনারা অবশ্যই থোর এইভাবে খোসা ছাড়িয়ে কেটে নেবেন। অনেকে থোর ভালোভাবে কাটতে পারে, কিন্তু এইভাবে খোসা ছাড়ায় না বলে আলাদা করে সেদ্ধ করে নেয় প্রেশার কুকারে। আমি সেটা না করে একেবারেই এইভাবেই আমি রান্নাটা করব। সমস্ত খোসাটা এইভাবে ছাড়িয়ে নিলাম। থোরটা নেওয়ার সময় দেখবেন যেন থোরটা কচি বা নরম থোর হয়। আঙুল দিয়ে বা নখ দিয়ে টিপে একটু দেখে নেবেন। আর যে থোরটা দোকানে গিয়ে জিজ্ঞেস করে নেবেন মিষ্টি কলা বা দেমড়ে কলার হয়, সেই থোরটাই নেবেন। এইভাবে থোরগুলো আমি প্রথমে গোল গোল করে কেটে নিয়ে আঙুলের সাহায্যে সুতোটা এইভাবে আঙুলে জড়িয়ে জড়িয়ে কেটে বাদ দিয়ে দেব। সুতোটা এইভাবে কেটে নিলে কোনো প্রকার রান্নাতেও সুতো খেতে লাগবে না বা দাঁতে লাগবে না। সুতোটা এইভাবে কেটে বাদ দিয়ে আমি জলে দিয়ে থোরটা রেখে দিয়ে এইভাবে ঝিরিঝিরি করে মিহি করে কেটে নেব। এইভাবে রান্না করলে দেখবেন খেতে খুবই সুস্বাদু হবে, আপনারা আবার বানাতে ইচ্ছা করবে। সমস্ত থোরটাই এইভাবে আমি কেটে নিলাম। আর থোর যদি অনেকে কেটে সেদ্ধ করে নেয়, সেদ্ধ করে রান্না করলে অনেক উপকারিতা আছে। থোরে প্রচুর পরিমাণে আয়রন আছে, সেই আয়রনটাও চলে যাবে। থোরটা আমি এক চামচের মতো নুন দিয়ে ভালো করে চটকিয়ে মেখে রেখে দিলাম। আধ ঘন্টার মতন রেখে দেবো, তাহলে এর মধ্যে থেকে জলটা বেরিয়ে যাবে। এই যে জলটা বেরোবে, জলটা ফেলে দেবো। এবার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। 4-5 চামচ মতন পোস্ত নিয়েছি আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা বেটে নেব। এদিকে গ্যাসে কড়া বসিয়ে দিয়ে এতে আমি 1 চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। যখন মিষ্টি গন্ধ বেরোবে তখন এর মধ্যে আমি দুটো মাঝারি সাইজের আলু এইভাবে টুকরো করে কেটে রেখেছি খোসা ছাড়িয়ে, সেই আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে পরিমাণ মতন হলুদ আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা আর সামান্য পরিমাণ নুন দিয়ে একটু ভালো করে ভেজে নেব। হলুদ আপনাদের ইচ্ছা না হলে নাও দিতে পারেন, অনেকে পোস্তে হলুদ দেয় না। এইভাবে সমস্ত মশলা ভালো করে ভেজে নিয়ে যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন যে থোরটা আমি মিহি করে কুচিয়ে রেখে নুন মাখিয়ে রেখেছিলাম সেই থোরটা ভালো করে জলটা চিপে চিপে দিয়ে দেবো। দিয়ে একটু হালকা করে ভেজে নেব। থোর দিয়ে বেশিক্ষণ ভাজবো না, থোর দিয়ে বেশিক্ষণ ভাজলে অনেক সময় থোর শক্ত হয়। এইভাবে সমস্ত থোরটা দিয়ে মিনিট দুয়েক মতন একটু ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব।
আর রান্নাটা আপনাদের বলতে ভুলে গেছি, আমি প্রেশার কুকারেই করেছি, যাতে প্রেশার কুকারে ভালোভাবে নরম হয় থোরটা, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে এইভাবে বানালে। আলাদা করে সেদ্ধ করে জল ফেলে দিতে হবে না। থোরটা ভালো করে কষিয়ে নিয়ে যখন একটু ভাজা গন্ধ বেরোবে তখন এর মধ্যে আমি 1 চামচের মতন চিনি দিয়ে দিলাম, আর 4-5 চামচ মতন পোস্ত বাটা এখন দিয়ে দিলাম। আর 2 চামচের মতন পোস্ত রেখে দিলাম, ওটা শেষে দিয়ে নামাবো, তাহলে পোস্তর একটা খুব ভালো সুগন্ধ বেরোবে। এবার সমস্ত পোস্তটা আমি দিয়ে ভালো করে মশলার সঙ্গে আর আলু আর থোড়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। একটু হালকা করে ভেজে নিয়ে 1 কাপের মতন, 1 থেকে 1.5 কাপ মতন জল দিলাম। বেশি জল দিলাম না, কারণ পোস্ত একটু গামাখা হলেই খেতে ভালো লাগে। এইভাবে সমস্ত মশলার সঙ্গে জলটা ভালো করে মিশিয়ে নিয়ে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব। বেশি সিটি দেব না, কারণ থোরগুলো যেহেতু মিহি করে কাটা আছে আর আলুটাও ভেজে ভেজেই অনেকটা নরম হয়ে গেছে। আর প্রেশারটা যখন বেরোবে তারপরেই আমি ঢাকাটা খুলবো, জোর করে সিটিটা খুলে দেব না। দুটো সিটি হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিয়েছি। দেখে নিন কেমন হয়েছে। সবই খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। 2-4টে আলু আমি ভালো করে ঘেঁটে দেবো, আর 2 চামচ যে পোস্ত রেখে দিয়েছিলাম সেই পোস্তটা দিয়ে দিলাম। পোস্তটা এরকম শেষের দিকে দিলে গন্ধটা খুব ভালো হয়। এভাবে ভালো করে মিশিয়ে দিয়ে আরও কিছু আলু আমি ভালো করে ঘেঁটে দিলাম। মাখো মাখো হয়ে গেলে খেতে খুবই ভালো লাগবে। নতুন বন্ধুরা যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাহায্য করার জন্য। 1 চামচ সর্ষে তেল দিয়ে রান্নাটা আমি নামিয়ে নেব। একটু 5 মিনিট পরে এটা আমি ঠান্ডা হলে পরিবেশন করব। এই রেসিপিটা অবশ্যই আপনারা বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন হলো, বা আরও আপনারা কি দেখতে চান অবশ্যই জানাবেন। আবার ফিরে আসবো এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।